আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এত কোমল, এত সুন্দর দেহ মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে। আরে পাগল, এই বিতর্ক করার সময় নয়। চল, আমি তোকে বাইরে ছেড়ে আনি।
কে যে আমার বিশ্রামে ব্যাঘাত ঘটিয়েছে? কে? কে? কে আসে?
না স্বামী, করে দিন নির্বোধ বালকে।
সরে যাও রানী।
তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে সর্প। তোমার পত্নী হৃদয়ে যে মমতার পবিত্র স্রোত আমি দেখেছি, সেই এখনো পর্যন্ত তোমার প্রাণকে রক্ষা করছে।
আরে কেউ আমার দিকে ভালো না।
খেলতে পারিস না আর দৌড়াতেও পারিস না।
দেখো কানাই, আমায় কেউ গোলা দিচ্ছে না।
আমি দেব, কিন্তু ওকে রুখবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই ঢুকবো।
এই নাও।
আমি বললাম মনসুকাকে দিও না, ও রুখতে পারবে না। কিন্তু ওখান থেকে গোলা আনবে কে?
পাঠাও মনসুকাকে।
না না, মনসুকা কেন? ও বেচারা ডুবে যাবে যে।
তাহলে তুই নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়, হ্যাঁ তুই নিয়ে আয়।
আচ্ছা বেশ, আমি নিয়ে আসবো।
দাঁড়াও ছোট কর্তা, দাঁড়াও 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 ছোট কর্তা, দাঁড়াও দাঁড়াও ছোট কর্তা, দাঁড়াও। কানাই কানাই, ভগবানের দোহাই, এই গাছ থেকে নেমে এসো, নিচে নেমে এসো, নয়তো নয়তো নদীতে পড়ে যাবে।
নদীতেই তো ঝাঁপ দিতে যাচ্ছি কাকা।
হ্যাঁ? কি কি বললে? নদীতে ঝাঁপাবে?
হুম।
হ্যাঁ, আত্মহত্যা করবে ভেবেছো? হ্যাঁ?
না না, আমাদের গোলা ওখানে আছে তো, সেটা আনতে যাচ্ছি আমি।
না না কানাই, তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু জানো না।
এ কালীয় দহ, কালীয় দহ, এর মধ্যে মহাভয়ঙ্কর সাপেদের রাজা কালীয় নাগ থাকেন।
চলে এসো কানাই, আমাদের গোলা
নেবে এসো, নেবে এসো কানাই, নেবে এসো।
আরে তোমাদের সেনাপতি কোনো নাগের ভয় ফেরত আসার নয়। দেখো তো আমি কি করছি।
না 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 কানাই, না কানাই, কানাই, না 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 কানাই, কানাই। নন্দ বাবা,
আরে মূর্খ বালক, তুই এখানে কোথায় এসেছিস?
আমার গোলা এখানে আছে তো, সেটা নিতে এসেছি আমি।
হ্যাঁ,
গোলা? কিসের গোলা?
এত ছোট গোলা।
আরে এত ছোট গোলা কি? এখানে যদি হাতিও পড়ে তো নাগরাজের বিষে ভস্ম হয়ে যায়। কে জানে তুই কি করে বেঁচে আছিস। যা ঘরে ফিরে যা।
খালি হাতে চলে গেলে আমার মিত্ররা আমার উপর রাগ করবে।
মিত্রদের ক্রোধ থেকে তুই বেঁচে যাবি, কিন্তু নাগরাজের ক্রোধ থেকে তোকে কে বাঁচাবে পাগল?
তুমি।
আমি?
হ্যাঁ, তুমি তো তোমার পতিক্রোধ থেকে আমায় বাঁচিয়ে নেবে না মা?
আমায় তুই মা ডেকেছিস পাগল? তুই কত ভালো রে। একটা গোলার জন্য কেন নিজের প্রাণ খোয়াতে এসেছিস?
দেখ, এই সাপেদের রাজা কালিয়র রাজ্য। এখানে আসার পর কোনো প্রাণী জীবিত ফেরে না। তোর ভাগ্য ভালো যে নাগরাজ শুয়ে আছেন। তুই এখনই এখান থেকে পালিয়ে যা।
এখান অব্দি এসে গেছি তো নাগরাজকে না দেখে কেমন করে চলে যাব?
বালক, কেন নিজের প্রাণ বিপন্ন করছো?
এত কোমল, এত সুন্দর দেহ মুহূর্তের মধ্যে ভস্ম হয়ে যাবে। আরে পাগল, এ বিতর্ক করার সময় নয়। চল, আমি তোকে বাইরে ছেড়ে আসি।
আমার উপরে দয়া করো না নাগরানী, তোমার পতির উপরে দয়া করো। উনি আমাদের বৃন্দাবনকে নিজের বিষ দিয়ে দূষিত করে রেখেছেন। উনি আমাদের যমুনাকে বিষাক্ত করে রেখেছেন। আজ আমি ওকে এখান থেকে নিয়ে যেতে এসেছি।
কে কে যে আমার বিশ্রামে ব্যাঘাত ঘটিয়েছে? কে কে কে? কানাই, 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 আমার কানাই কোথায়? আরে তো স্বয়ংই কাল গ্রাস হবার জন্য এসেছে। কে তুমি?
কৃষ্ণ,
কৃষ্ণ? কে কৃষ্ণ?
সেই কৃষ্ণ যে কালেরও কাল, সেই কৃষ্ণ যে তোমার ন্যায় দুষ্টের বিনাশ করার জন্যে ধরিত্রীর ওপর অবতীর্ণ হয়েছে। আমার পরিচয় জানো সর্পরাজ, এর পূর্বে তোমারই দুষ্কর্মের অগ্নি তোমাকেই ভস্ম করে দেয়। আমি তোমাকে এক সুযোগ দিচ্ছি, তোমার নিজের অহংকার ত্যাগ করে সত্য হৃদয় নিয়ে আমার শরণে এসে যাও। আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে ক্ষমা করে দিচ্ছি।
আমাকে দয়া ভিক্ষা করতে বলছো, যখন এই সময় তোমার প্রাণ আমার দয়ার উপরে নির্ভর করছে। অবোধ বালক, যখন কোনো প্রাণীর মাথার উপরে কাল ভর করে তখন তার বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। দেখো মৃত্যু কি করে আসে।
না স্বামী, ক্ষমা, ক্ষমা করে দিন, খুবই নির্বোধ বালকে।
সরে যাও রানী, মৃত্যু এর সম্মুখে দাঁড়িয়ে আর এখন একে কেউ বাঁচাতে পারবে না।
বাস্তবে মৃত্যু এখন তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে, আর আমি তোমায় এখনো বাঁচাতে পারি। মূর্খ সর্প, তোমার পত্নী সত্য সত্যই পতিব্রতা। তার হৃদয়ে যে মমতার পবিত্র স্রোত আমি দেখেছি, সেই এখনো পর্যন্ত তোমার প্রাণকে রক্ষা করছে। সেই কারণেই আমি ওকে মাও বলেছি। আর ওকে দেখে আমার দয়ার সাগর তরঙ্গিত হয়ে উঠেছে। তারপর যমুনাও আমার প্রিয়। আমি ওর পবিত্র জলের আঁচলে তোমার ন্যায় দুষ্টের অপবিত্র রক্তের দাগ লাগাতে চাই না। তুমি এই সুযোগের সৎ ব্যবহার করে স্বচ্ছ হৃদয় আমার শরণে চলে এসো। আমার করুণার দ্বার সর্বদা খোলা থাকে।
যথেষ্ট হয়েছে, এখন তোর অন্তিম সময় এসে গেছে।
ওঠো কালিও, ওঠো ওঠো, যুদ্ধ করো।
না, উঠতে পারছি না, চোখের সামনে অন্ধকার ছেয়ে গেছে।
ক্ষমা, ক্ষমা হে নাথ, আমার পতিকে দয়া করুন। মা ডেকেছেন, তো মাকে বিধবা করুন না।
স্বামী, প্রভুর শরণে যান। ঋষি মুনি দেবতা কত জন্মের তপস্যার পরেও যে চরণের দর্শন করতে পান না, সেই চরণ আপনার মাথার উপরে আছে। ওকে প্রণাম করুন।
ত্রাহিমাম, ত্রাহিমাম। হে দেবতা, আমি তোমার শরণে এসেছি, আমাকে রক্ষা করো, রক্ষা করো।
সমুদ্রের মধ্যে স্থিত রমণক দ্বীপে চলে যাও, যা মহান সাপেদের থাকার এক স্থান।
কিন্তু স্বামী, ওখানে আমায় আপনার বাহন গরুর জীবন্ত ছাড়বে না। ভগবান, ইতিপূর্বেও আমি ওই রমণক দ্বীপে আমার প্রজাদের সাথে থাকতাম। তখন একবার গরুর আমার প্রাণ নিতে আমার উপর আক্রমণ করেন। তখন ওর ভয়ে আমি আমার পত্নীদের সাথে যমুনার রাস্তায় এই কুণ্ডে এসে লুকিয়েছি। আপনি তো জানেন যে সৌরভ মুনি সাপের কারণ গরুর এই যমুনার কুণ্ডে আসতে পারেন না। সেই জন্যে আপন প্রাণকে বাঁচানোর জন্যে আমি এখানে এসে লুকিয়ে আছি।
না নাগরাজ, এখন গরুর তোমার কিচ্ছু করবে না। এখন তোমার ফনার ওপর আমার চরণধুলি দেখে গরুর তোমায় মারার বদলে এই চরণধুলিকে প্রণাম করবে। যাও মা, এবার রমণক দ্বীপে তোমার পতির সাথে নির্ভয় হয়ে বিহার করো। ওঠো কালিও, এবার আমায় বাইরে নিয়ে চলো।
নন্দ বাবা, তুমি চিন্তা করো না, কানুর কিছু হবে না। ও কোনো সাধারণ মানব নয়, ও দেবলোক থেকে এসেছে। আরে ওই দেখো, কানু এসে গেছে।
দেখো কালি ওরি ফনার ওপর নাচে ওই কানাই রে, কালি ওরি ফনার ওপর নাচে ওই কানাই।
ওই নাচে রে কানাই, জগত নাচে গায়ে।
জগত নাচে গায়ে সৃষ্টিকে ও রচে যায়, দেখো কালি ওরি ফনার ওপর নাচে ওই কানাই।
তাথেয়া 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 তাথেয়া।
এই তো সেই চরণ গো সব আপদ হরণ করে,
আপদ হরণ করে,
এই ত্রিলোক মাতৃদেহ গঙ্গা অবতরণ করে,
গঙ্গা অবতরণ করে।
অনাদি থেকে তোমারে ত্রিলোক তোমায় স্মরণ করে,
সর্বদা স্মরণ করে,
এই নাগ ভাগ্যবানের মাথে নিত্য এ চরণ করে।
নিত্য এ চরণ করে।
অতি দুর্লভ জগতে ও অতি দুর্লভ চরণ ছায়া।
দেখো কালিয়ারি ফনার ওপর নাচে ওই কানাই, তা থেইয়া তা তা থেইয়া তা থেইয়া তা তা থেইয়া।
ভক্তিরই ওঠে হিলোল রে,
সারে সানি সারে মা সারে নি সা পা নি সা।
ত্রিভুবনে আনন্দ ভারী।
ও
মোহনে রঙে রঙে নাচে যে সৃষ্টি তারি,
মোহনের রঙে রঙে নাচে যে সৃষ্টি তারি।
থিরক থিরক করে নটবর নাচে,
কিন্নরি আর কিন্নর নাচে,
গ্রহ নক্ষত্র নিরন্তর নাচে, তারা আর চরাচর নাচে,
গ্রহ নক্ষত্র নিরন্তর নাচে, তারা আর চরাচর নাচে।
নদীরা নাচে নির্ঝর নাচে।
ও পক্ষী নাচে জলধর নাচে।
মা সরস্বতীর বীণার তানে কৃষ্ণ শনে শিব শঙ্কর নাচে।
মা সরস্বতীর বীণার তানে কৃষ্ণ শোনে শিব শঙ্কর নাচে।
মা সরস্বতীর বীণার তানে কৃষ্ণ শোনে শিব শঙ্কর নাচে।
করেন কর ধ্বনি মিলে যে, করেন কর ধ্বনি এই ত্রিলোকবাসীরা।
জয় জয় কৃষ্ণ কানাই, জয় জয় কৃষ্ণ কানাই, জয় জয় কৃষ্ণ কানাই, জয় জয় কৃষ্ণ কানাই।
জয় জয় বংশীধারী, জয় কৃষ্ণ কানাই।
জয় নন্দ তোরি পিতা, যশোদা তোরি মাতা, জয় জয় বলো রামের ভ্রাতা, জয় জয় কৃষ্ণ কানাই।
জয় জয় কৃষ্ণ কানাই, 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 জয় জয় কৃষ্ণ কানাই।
কৃষ্ণ।
এবার চলে যাও নাগরাজ, তোমার মঙ্গল হোক।